কথা আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না? দাঁতের মর্ম ঠিক তখনই বোঝা যায় যখন দাঁতে সমস্যা হয়। বিড়ালের ক্ষেত্রেও আমরা বলতে পারি একটা অবহেলিত অংশ হচ্ছে বিড়ালের ওরাল কেয়ার, অর্থাৎ ডেন্টাল কেয়ার। অনেক সময় দেখা যায় বিড়ালের মুখে দুর্গন্ধ হয় এবং এটা মাঝে মাঝে অনেক তীব্র দুর্গন্ধ সৃষ্টি করে। বিড়ালের বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু এই ডেন্টাল হেলথ যদি সুস্থ না থাকে হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি বিড়ালের এই ডেন্টাল হেলথ সম্পর্কে খুবই সংক্ষেপে বর্ণনা করতে যাচ্ছি। তবে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বিড়াল সম্পর্কে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। চলুন এখন মূল আলোচনায় চলে আসি। বিড়ালের মুখে দুর্গন্ধ সবথেকে কমন একটা সমস্যা। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। দেখুন, বিড়াল হচ্ছে মাছ মাংস খায়, এজন্য বিড়ালের মুখে দুর্গন্ধ হওয়া খুবই স্বাভাবিক। আমাদের মানুষের মুখেও তো দুর্গন্ধ থাকে, কিন্তু তারপরে যদি এটা খুবই তীব্র হয় তখন কিন্তু এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বিড়ালের এই যে মুখে দুর্গন্ধ বা বিড়ালের এই মুখে কি কি সমস্যা হতে পারে তার প্রধান কারণ হচ্ছে বিড়ালের মুখে ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণ। এছাড়াও বিড়ালের পেটে যদি বারবার গ্যাস হয়, বদহজম হয়, এছাড়াও কৃমি সমস্যা, কিডনি সমস্যার কারণেও বিড়ালের মুখে দুর্গন্ধ হতে পারে। পাশাপাশি বিড়ালের মুখে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এর মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে এই যে বিড়ালের, বিশেষ করে বিড়াল এবং কুকুরের হয়ে থাকে, যেমন এটা হচ্ছে টার্টার। এক্ষেত্রে বিড়ালের দাঁতে শক্ত প্লাকের সৃষ্টি হয়। এছাড়াও মাঝে মাঝে অনেক দুর্গন্ধ হয় এটা হলে, এবং বিড়ালের দাঁতে হালকা হলুদ বাদামি রঙের একটা আবরণ পড়ে। এছাড়াও অনেক দুর্গন্ধ হতে পারে। আর যখন দেখবেন যে বিড়ালের প্রচুর দুর্গন্ধ এবং তীব্র ঝাঁঝালো দুর্গন্ধ হচ্ছে, তখন বুঝতে হবে যে বিড়ালের পেটে গ্যাস তৈরি হয়েছে। এছাড়া দাঁতের গোড়া ফুলে যায়, লাল রঙের হয়ে যায়, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলি, অনেক লালা পড়তে থাকে। এ ধরনের বিভিন্ন সমস্যা এই বিড়ালের দাঁতে হয়ে থাকে। এখন এর থেকে আমরা কিভাবে বিড়ালকে সুস্থ রাখতে পারি? এর জন্য প্রতিনিয়ত বিড়ালকে ব্রাশ করতে হবে। বিড়ালের জন্য কিছু স্পেশাল ব্রাশ পাওয়া যায়, তাছাড়াও বিড়াল বা কুকুরের জন্য পেস্ট পাওয়া যায়, সেই ব্রাশ এবং পেস্ট ব্যবহার করতে হবে। বিড়ালের চিবানোর জন্য কিছু ডেন্টাল চিউ পাওয়া যায় বা র হাইট ব্যবহার করা যেতে পারে, যেগুলো চিবানোর মাধ্যমে বিড়ালের দাঁত নিয়মিত পরিষ্কার থাকে এবং ছোটবেলা থেকেই বিড়ালকে এই দাঁত পরিষ্কারের সাথে অভ্যস্ত করতে হবে। বিড়ালের দাঁতে প্লাগ হয় না এমন কিছু খাবারও খাওয়ানো যেতে পারে এবং বছরে কমপক্ষে একবার ডেন্টাল চেক আপ করাতে হবে আপনার নিকটস্থ ভেটের কাছে। তো আমরা যদি রেগুলার বিড়ালকে ব্রাশ করাই এবং এই সমস্ত বিষয় আমরা যদি খেয়াল রাখি, তাহলে আপনার বিড়ালের ওরাল হেলথ সুস্থ থাকবে, বিড়ালের মুখে দুর্গন্ধ হবে না, বিড়াল ভালো থাকবে। চলুন এবার বিড়ালের দাঁত ব্রাশ করানোর টেকনিকটা শিখে নেই। আপনি প্রথমে কিন্তু টুথপেস্ট ব্যবহার বা টুথব্রাশ ব্যবহার করবেন না। প্রথম আপনি কয়েকদিন বিড়ালকে আপনার নিজের আঙুল দিয়ে শুধুমাত্র দাঁতগুলো স্পর্শ করবেন। এভাবেই দাঁতগুলো স্পর্শ করার মাধ্যমে সে বুঝতে পারবে, সে আপনাকে যখন অ্যালাউ করবে এই আপনি তার দাঁত স্পর্শ করছেন এবং অবশ্যই সতর্কতার সাথে স্পর্শ করবেন। এর কয়েকদিন পর গিয়ে আপনি হচ্ছে টুথব্রাশ ব্যবহার করবেন এবং টুথব্রাশ ব্যবহার করার সময় প্রথমে সাইড থেকে শুরু করবেন এবং আস্তে আস্তে সে যখন অভ্যস্ত হয়ে যাবে এরপর আপনি প্রতিনিয়ত এই টুথব্রাশ এবং পেস্ট ব্যবহার করতে থাকবেন।
আর হচ্ছে বিড়ালকে চেষ্টা করবেন প্রতিদিন একটা নির্দিষ্ট সময় এই দাঁত ব্রাশ করানোর, আর প্রতিদিন ব্রাশ করাতে পারলে সবথেকে ভালো হয়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন, কমেন্টে যে কোনো প্রশ্ন করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।